কেমন আছেন বন্ধুরা? আজ আমরা কথা বলবো এমন কিছু দেশের গল্প নিয়ে, যেসব দেশকে ইউরোপ কখনোই উপনিবেশ বানাতে পারেনি। আর এক নম্বরে যে দেশটা আছে, তার গল্পটা সত্যিই অবিশ্বাস্য। নাম্বার 5-এ আছে ইরান। ইউরোপের বড় বড় সাম্রাজ্য বহুবার ইরানের ওপর প্রভাব বিস্তার করতে চেয়েছে, কিন্তু কেউই কখনো পুরো দেশটার নিয়ন্ত্রণ নিতে পারেনি। নাম্বার 4-এ থাইল্যান্ড। চারপাশের প্রায় সব দেশ তখন ইউরোপের উপনিবেশে পরিণত হলেও বুদ্ধিদীপ্ত কূটনীতি আর সময়মতো নেওয়া সিদ্ধান্তের কারণে থাইল্যান্ড নিজের স্বাধীনতা ধরে রাখতে পেরেছে। নাম্বার 3-এ জাপান। কোনো ইউরোপীয় শক্তি কখনো জাপান শাসন করতে পারেনি। খুব অল্প সময়ের মধ্যেই দেশটি আধুনিক হয়ে ওঠে এবং নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তোলে। নাম্বার 2-এ ইথিওপিয়া। ইউরোপ চেষ্টা করেছিল, কিন্তু 1896 সালে ইথিওপিয়া ইতালিকে যুদ্ধে হারিয়ে দেয় এবং নিজেদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখে। আর সবশেষে নাম্বার 1-এ যে দেশটি, যে দেশ প্রতিটা সাম্রাজ্যের সামনে মাথা নত করেনি, প্রতিটা আক্রমণের বিরুদ্ধে লড়ে টিকে গেছে আর ইতিহাসের পুরোটা সময় জুড়েই স্বাধীন থেকেছে, সেই দেশটি হল নেপাল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, মতামত কমেন্টে জানান আর শেয়ার করতে ভুলবেন না।